বিশ্বের সবথেকে ভয়ঙ্কর গভীর খাতের গভীরতা কত জানেন? বলা যায় এই খাতের গভীরতা অনায়াসে গিলে নিতে পারে একটা গোটা এভারেস্ট এবং হিমালয়কে। শুনতে অদ্ভুত হলেও কথাটা সত্যি। উত্তর পূর্ব থেকে দক্ষিণ পশ্চিমে ছড়ানো এই খাতের গভীরতা 11,033 মিটার, যার কাছে হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টও শিশু। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে মারিয়ানা দ্বীপপুঞ্জের কাছেই রয়েছে বিশ্বের সবথেকে গভীর আর রহস্যময় এই খাত। ষোড়শ শতকে প্রশান্ত মহাসাগরের এই এলাকাগুলো ছিল স্পেনের উপনিবেশ। স্পেনের রাজা তখন চতুর্থ ফিলিপ। তার রানীর নাম ছিল মারিয়ানা। রানী মারিয়ানার সম্মানেই প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের নাম রাখা হয়েছিল মারিয়ানা দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের কাছে হওয়ায় 2550 কিমি লম্বা আর প্রায় 70 কিমি চওড়া এই খাতের নাম মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ। মারিয়ানা খাত ঠিক কতটা গভীর তা মাপার তোড়জোড় চলে আসছে বহু বছর ধরে। চেষ্টাও কম হয়নি, কিন্তু 1960 সালের আগে সাফল্যের মুখ দেখেনি বিজ্ঞানীরা। এই গভীর আর রহস্যময় খাতের টানে বিভিন্ন সময়ে ছুটে গিয়েছেন বহু বিজ্ঞানী। 1960 সালের জানুয়ারি মাসে মারিয়ানার বুকে ইতিহাসের গভীরতম ডুবটি দেয় ফরাসি সাবমেরিন বাথিস্কাপ ক্রিয়েস্ত। যদিও 10,900 মিটারের নিচে নামতেই পারেননি অভিযাত্রীরা, তুলতে পারেননি ছবিও, কারণ এক আশ্চর্য রহস্যময় মেঘ ঘিরেছিল তাদের যাত্রাপথে। ভাবছেন সমুদ্রের এত নিচে মেঘ এলো কোথা থেকে? বস্তুত এ এক অদ্ভুত রহস্য, যার উত্তর মেলেনি আজও। রহস্যের এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা মনে করেন এই মারিয়ানা দ্বীপপুঞ্জ আসলে ডুবো আগ্নেয়গিরির মাথা। প্রাকৃতিক নানা বিপর্যয়ে সমুদ্রের একদম নিচের অংশে শত শত বছর ধরে আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাত ঘটেছে তা থেকেই তৈরি হয়েছে মারিয়ানা প্লেট। কোনো এক কালে প্রকৃতির খেয়ালে প্রশান্ত মহাসাগরীয় প্লেটের সঙ্গে ফিলিপিন প্লেটের সংঘর্ষ ঘটে, যার ফলে বিশাল আকৃতি প্রশান্ত মহাসাগরীয় প্লেট চলে আসে ফিলিপিন প্লেটের নিচে, আর তার ফলেই প্রশান্ত মহাসাগরের জলের তলায় জন্ম নেয় এক গভীর ট্রেঞ্চ। মারিয়ানা দ্বীপগুলো দাঁড়িয়ে আছে এইসব প্লেটের উপরেই। মারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর অংশটার নাম চ্যালেঞ্জার ডিপ। গুয়াম দ্বীপের 340 কিমি দূরে ইংরেজি ভি অক্ষরের মতো দেখতে এই অংশটাই নাকি পৃথিবীর গভীরতম বিন্দু, যার গভীরতা 11,000 মিটারেরও বেশি। চ্যালেঞ্জার 2 নামে একটা জাহাজের নাবিকরাই নাকি প্রথম হদিশ পান ট্রেঞ্চের এই অংশটার। হিসেব করে দেখা গেছে সমুদ্রের নিচে 1000 মিটার তলদেশ পর্যন্ত সূর্যের আলো পৌঁছাতে পারে, তারপর শুধু অন্ধকার, ঘন কালো জল আর রহস্যময় আরেক জগতের ইশারা।
খুব স্বাভাবিকভাবেই 11 কিলোমিটার গভীর চ্যালেঞ্জের ডিপ পর্যন্ত সূর্যের আলো পৌঁছানোর কোনো সম্ভাবনাই নেই। একে তো সূর্যের আলো নেই, তার উপর ভূপৃষ্ঠ থেকে এত নিচে, ফলে এই অংশের তাপমাত্রাও অসম্ভব কম। হাড় হিম করা সেই তাপমাত্রা দক্ষিণ মেরুর শীতলতম অংশের থেকে অনেক বেশি। এত গভীরে এই ঠান্ডায় জলের ঘনত্ব যে স্বাভাবিকের চেয়ে অনেকটা বেশি থাকে, তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। সোজা কথায় পৃথিবীর শীতলতম বিপজ্জনক অঞ্চল এই খাদ। গভীরতা যতই বাড়ে জলের চাপও বাড়তে থাকে সেই হারে। 11,000 কিলোমিটার গভীরে এই প্রবল জলের চাপ কেমন হতে পারে আন্দাজ করতে পারছেন? জলের সেই অতি মানবিক চাপ ইস্পাতও বেঁকিয়ে দিতে পারে অনায়াসে। খাতের এই অস্বাভাবিক গভীরতায় জলের চাপে ক্যালসিয়াম দ্রবীভূত হয়ে যায়, আর ক্যালসিয়াম দ্রবীভূত হলে প্রাণীদের হাড়ের গঠনও সম্ভব নয়, অন্তত বিজ্ঞান তেমনই বলে। আর আশ্চর্যের ব্যাপার এখানেই, মারিয়ানা ট্রেঞ্চের ভয়ঙ্কর গভীরে যেখানে জলের প্রবল চাপে লোহা পর্যন্ত বেঁকে যেতে পারে, সে বিপজ্জনক তলদেশেই সন্ধান পাওয়া গেছে অদ্ভুত দেখতে কয়েকটা প্রাণীর। এই আশ্চর্য আর রহস্যময় খাত নিয়ে নাবিকদের মুখে মুখে ছড়িয়ে আছে নানা গল্প কথা। প্রথম প্রথম হেসে উড়িয়ে দিলেও কিছু খটকা দেখা দিয়েছিল অভিযাত্রীদের মনেও। ফরাসি সাবমেরিন বাথিস্কাপ ক্রিয়েস্তের প্রধান দুই কাণ্ডারি ইঞ্জিনিয়ার জাক পিকার আর মার্কিন লেফটেন্যান্ট ডোনাল্ড ওয়ালাস লক্ষ্য করেন অত গভীরে দৈত্যকার জলের চাপের মধ্যেও প্রাণের উপস্থিতি। অভিযান চলাকালীন তারা নাকি জলের মধ্যে এক ভয়ঙ্কর দানবাকৃতির জীব দেখতে পান। ওই জলের চাপে যেখানে প্রাণীদের হাড় তৈরি হওয়া সম্ভবই না, সেখানে অমন বিশাল দানবীয় আকৃতির প্রাণী এলো কোথা থেকে? এই প্রশ্নের উত্তর ছিল না অভিযাত্রী দুজনের কাছেও। তাদের বক্তব্য অনুযায়ী সে বিশাল আকার প্রাণীটি আমাদের চেনা জীবজন্তুদের কেউ নয়। প্রাণীটা নাকি কিছুক্ষণ সাবমেরিনের দিকে তাকিয়ে তারপর হঠাৎ একেবারে অদৃশ্য হয়ে যায়। বহু খোঁজাখুঁজি চালিয়েও তাকে দেখা যায়নি। আর কিছু বৈজ্ঞানিকদের মতে সেটা ছিল একেবারে অপরিচিত কোনো সামুদ্রিক জীব। আবার কোনো কোনো বিজ্ঞানী মনে করেন সেটা ছিল হারিয়ে যাওয়া প্রাচীন সামুদ্রিক জীবদের বংশধর। বাস্তবে সেটা কি ছিল জানা যায়নি আজও। এই ঘটনা ঠিক 25 বছর পর আমেরিকার কিছু বিজ্ঞানী মারিয়ানা ট্রেন্স নিয়ে নতুন করে রিসার্চ শুরু করেন। তাদের সাবমেরিনের নাম ছিল গ্রম্মার চ্যালেঞ্জার। ওই রিসার্চের মূল উদ্দেশ্য ছিল সমুদ্রের গভীরে শব্দকে রেকর্ড করা। সেই উদ্দেশ্য নিয়েই ধাতুর তৈরি একটা গোল জল নিরোধক বস্তুকে মোটা তার দিয়ে বেঁধে জলে নামানো হয়। কিন্তু সেখানেও ঘটে এক আশ্চর্য বিপত্তি। গোলকটা জলে নামিয়ে কিছুক্ষণ অপেক্ষার পর রিসার্চের টিম অবাক হয়ে গেল যে ধাতব বস্তুটির উপর অমানসিক টান পড়ছে।
যেন মনে হচ্ছিল নিচে জলের গভীরে কেউ ওটাকে ধরে টানছে। অবস্থা সুবিধের নয় বুঝতে পেরে বিজ্ঞানীরা তার সমেত ধাতুর গোলকটিকে উপরে টেনে তোলার চেষ্টা করেন। অনেক টানাটানি করে গলগর্দম হলেও সেটা জল থেকে টেনে তোলা যাচ্ছিল না। মনে হচ্ছিল জলের গভীরে আসরিক শক্তির কেউ ওটাকে টেনে রেখে দিয়েছে। বেশ কিছুক্ষণ টানাটানির পর নিচের টান যেন কিছুটা আলগা হয়। সেই সুযোগে হ্যাঁচকা টানে গোলকটা জল থেকে টেনে তোলা হলে তার চেহারা দেখে চমকে ওঠেন বিজ্ঞানীরা। শক্ত ওই ধাতব গোলকটাকে কেউ যেন কামড়ে তুবড়ে দিয়েছে। ধাতুর গায়ে ফুটে আছে অজানা কার দাঁতের দাগ, এমনকি লাগোয়া তারটাও ক্ষতবিক্ষত। এই ঘটনায় বেশ ভয় পেয়েছেন বিজ্ঞানীরা। অনুমান করা হয় কোনো বিশালাকার প্রাণী দাঁত দিয়ে কামড়ে ধরে রেখেছিল ওটাকে। গোল বস্তুটির মধ্যে দাঁতের দাগ, ছিন্ন ভিন্ন তার এবং আগের রিসার্চের তথ্যের ভিত্তিতে বেশ কিছুদিন ধরে গবেষণা করার পর বিজ্ঞানীরা যা অনুমান করেন তা রীতিমতো চমকে দেওয়ার মতো। তথ্য প্রমাণ মিলিয়ে মারিয়ানা খাতের ওই রহস্যময় অপরিচিত প্রাণীটির সাথে মেগালোডন হাঙরের বড় মিল খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। ভাবছেন তো কে এই মেগালোডন? প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় শার্ক বা হাঙরের নামই মেগালোডন। বৈজ্ঞানিক নাম কার্চরোলক্স মেগালোডন। প্রাগৈতিহাসিক এই হাঙরের ওজন ছিল 48 টন এবং লম্বায় প্রায় 55 ফুট হতো এই প্রাণী। আজকাল সমুদ্রে যে হাঙর দেখতে পাওয়া যায় তাদের তুলনায় প্রায় 3 গুণ বড় ছিল মেগালোডনের আকৃতি। এদের খাদ্য ছিল তিমি মাছ আর ডলফিন। এখানেই শেষ নয়, আরও আশ্চর্যের ব্যাপার হলো কয়েক লক্ষ বছর আগে এই প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তাহলে কি একেবারে হারিয়ে যাওয়া মেগালোডনরা? তাদের কিছু উত্তরপুরুষ আজও বেঁচে আছে মারিয়ানা খাতের বিপজ্জনক গভীরে? এইসব প্রশ্নের উত্তর মেলেনি আজও। এই ঘটনার বেশ কিছু বছর পর জাপানের একটা জাহাজ যাচ্ছিল ওই মারিয়ানা ট্রেন্সের উপর দিয়ে। আচমকা একটা খুব বড় ঢেউ উঠে জাহাজটার সামনে। ঢেউটা এতই বড় ছিল যে জাহাজটা আর একটু হলেই কাত হয়ে ডুবে যেত সেখানে। সেই সময় নাবিকরা লক্ষ্য করেন ঢেউটা শুধুমাত্র জাহাজের সামনে উঠেছে, বাকি চারপাশে ঢেউ বা ঝড়ের লক্ষণ মাত্র নেই। সমুদ্র নিস্তরঙ্গ। আচমকা কিছু নাবিক হঠাৎ লক্ষ্য করেন তাদের প্রায় জাহাজের নিচ দিয়ে চলে যাচ্ছে একটা কালো বিরাট কিছু। সেটাকে ঠিকমতো বোঝার আগেই ঢেউয়ের নিচে হারিয়ে যায় সেই রহস্যময় কালো প্রাণীটা। এমনিতে রহস্যের অন্ত নেই প্রশান্ত মহাসাগরে। বলা হয় এই মহাসাগরের মাত্র 5%ই জানা গেছে, বাকিটা রহস্যের চাদরে মোড়া আছে আজও। আর মারিয়ানা খাত কয়েক যুগ আগে থেকেই সময় যেন থেমে আছে সেখানে। মেগালোডনের উপস্থিতি নিয়ে সংশয় থাকলেও এই খাতের গভীরে আরও যেসব আশ্চর্য প্রাণীর দেখা মিলেছে তারাও কম রহস্যময় নয়। সমুদ্রের এত গভীরে জলের চাপে হিমশীতল ঠান্ডায় ওই প্রাণীরা কিভাবে বেঁচে আছে সেটাও রহস্যের। আমাদের চেনা জগতের বাইরে অজানা আরেক জগৎ যেন বেঁচে আছে এই মারিয়ানা খাতের বুকে।
বিজ্ঞানীরা আজও কুল কিনারা পায়নি যার। সত্যি কি প্রাগৈতিহাসিক প্রাণীরা বেঁচে আছে সমুদ্রের নিচে রহস্যময় অন্ধকারে, নাকি ভিন গ্রহের দৈত্যকার কোনো জন্তু ঘাঁটি গেড়েছে পৃথিবীর গভীরতম তলদেশে? সেই রহস্য যেন চাপা পড়ে আছে অন্ধকারে প্রশান্ত মহাসাগরের লোনা জলের গভীরে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।